জনপ্রিয় সংগীতশিল্পী ও অভিনেতা তাহসান খান ব্যক্তিগত জীবনে টানাপোড়েন আর স্ত্রী রোজা আহমেদের সঙ্গে দূরত্বের খবর নিয়ে গত কয়েকদিন ধরেই ছিলেন আলোচনার কেন্দ্রে। বিচ্ছেদের ঘোষণার পর কিছুটা আড়ালেই ছিলেন এই তারকা। তবে এবার ভক্তদের জন্য এলো এক চমকপ্রদ সুখবর। দীর্ঘ বিরতির পর আবারও পর্দায় ফিরছেন তাহসান। তবে নাটক কিংবা সিনেমায় নয়, ফিরছেন জনপ্রিয় টেলিভিশন গেম শো এর সঞ্চালক হিসেবে। জনপ্রিয় family game show Family Feud Bangladesh এর দ্বিতীয় সিজন নিয়ে ফের দর্শকের সামনে হাজির হচ্ছেন তিনি। জানা গেছে, প্রথম সিজনে তাহসানের সাবলীল উপস্থাপনা, স্মার্ট উপস্থিতি আর প্রাণবন্ত কথোপকথন দর্শকদের মন জয় করেছিল। সেই সফলতার ধারাবাহিকতাতে দ্বিতীয় সিজনেও তাকেই সঞ্চালকের দায়িত্ব দিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান। নতুন সিজন নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করে তাহসান বলেন, আমাদের এবারের সিজনটা সত্যিই জমে উঠেছে। আয়োজন অনেক বড়, আর সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো এবারের প্রশ্নগুলোর সার্ভে করা হয়েছে বাংলাদেশের ৬৪টি জেলা থেকে। ফলে উত্তরগুলো হয়েছে আরো বাস্তব, আরো মজার আর চমকে দেওয়ার মতো। শুধু প্রশ্ন নয়, এবারের আয়োজনেও থাকছে আরো বড় পরিসর ও আধুনিক প্রেজেন্টেশন। ফ্যামিলি ফিউড বাংলাদেশ এর দ্বিতীয় সিজন পরিচালনা করেছেন ওয়াহিদুল ইসলাম শুভ্র। প্রযোজনায় রয়েছে বঙ্গ, আর সহযোগী হিসেবে যুক্ত হয়েছে দেশের একাধিক স্বনামধন্য প্রতিষ্ঠান, যা শো এর জাঁকজমক আরো বাড়িয়ে তুলেছে। আগামী ১৯ জানুয়ারি থেকে প্রতি সোমবার রাত ৯:৩০টায় এনটিভিতে প্রচারিত হবে এই জনপ্রিয় গেম শো। যারা কোনো কারণে মিস করবেন, তারা অনুষ্ঠানটির পুনঃপ্রচার দেখতে পারবেন প্রতি বুধবার দুপুর ১টায়।